আপনি সালমান শাহর সাথে ছিলেন, কাজ করেছেন, অনেক সিনেমায় কাজ করেছেন। সালমান শাহ মানুষ হিসেবে কেমন ছিলেন?
ভাইয়া, তার মতো মানুষ ইন্ডাস্ট্রিতে একটাও নাই। এবং সে এত ভালো মানুষ, আমি সব জায়গায় বলছি, হ্যাঁ, যে জায়গায় মানে একটা মানুষ কিভাবে একটা মানুষকে ভালোবাসতে পারে সেটা হলো সালমান ভাইয়ের কাছে আসলে বোঝা যায়। মনে করেন একটা জায়গায় কি একটা সাইনিং পাইছে, হ্যাঁ, একজন বিয়ার জন্য বাচ্চা বিয়া দিতে পারতেছে না, সেই ক্ষেত্রে আইসা আসার পরে তাকে ইয়া দিল, মানে বললো ভাইয়া আমার তো মেয়ের বিয়ে দিব, 2 লাখ টাকা সাইনিং পাইছে, সাথে সাথে দিয়ে দিছে, এমনও দেখা।
আরেকটা জিনিস আমরা জানি যে এফডিসিতে যখন উনি সিনেমায় অভিনয় করতেন, অনেক টাকা নিয়েছেন অথবা সাইনিং মানি নিতেন। এফডিসিতে অনেক দুষ্ট শিল্পী ছিল, উনার দ্বারাতে এফডিসির অনেক লোকে টিকে থাকতো, অনেক ফ্যামিলি বেঁচে থাকতো। কতটুকু সত্য? আপনি তো সামনে দেখেছেন।
মানে এটা সত্য, মানে এটা ভাই তখন তো ভরপুর কাজ ছিল, কেউ বেকার ছিল না, কিন্তু কেউ যদি বিপদে থাকতো সবার আগে গিয়া, হ্যাঁ, ভাই যদি শুনতো তাকে সাহায্য করা, হেল্প করা, সব দিক দিয়েই সালমান ভাই করতো। সালমান ভাই মনে করেন, সালমান ভাইয়ের একটা ঘটনা আমি আপনার এটাই বলি, ওই যে একদিন সাইনিং মানি পাইছে, ও এফডিসি এসে দিয়ে গেছে, দেওয়ার পরে 2 লাখ টাকা। এক মহিলা বলতেছে ভাইয়া আমার তো মাইয়ার বিয়ে দিব, আমার কিছু সাহায্য করেন। সে করলো কত লাগবো, কত লাগবো, এই কথা বলার পরে লাগবো ভাই 1 লাখ টাকার মতো, আপনি কিছু দিলে আর ইয়ে করুন। তখন ভাই ডাইরেক্টলি খামটা দিয়ে দিছে, ওই 2 লাখ টাকার খাম। তখন 2 লাখ টাকা মানে অনেক কিছু, 2 লাখ টাকার খামটা আরও লাগলে আমি আরও দিব। এই এরপরে আর বলা ভাই এর মন কত বড়, হ্যাঁ, এটাই তো বোঝা যায়।
এমনকি আমি আরেকটা প্রশ্ন রাখতে চাই, যখন শাবানা ম্যাম সত্যের মৃত্যু নাই সিনেমায় অভিনয় করেছেন শাবানা ম্যাডাম, সালমান শাহ, তখন শাবানা ম্যাডাম সাইনিং মানি নিয়েছিল 6 লাখ। পরিচালক ইন্টারভিউ দিয়েছে, আমি ইন্টারভিউ আমার কাছে আছে।
জি।
পরবর্তীতে সালমান শাহ 7 লাখ টাকা সাইনিং মানি নিয়েছেন, সব থেকে বিগ একটা অ্যামাউন্ট নিয়েছেন সালমান শাহ। পরবর্তীতে সালমান শাহ যা অ্যামাউন্ট দাবি করতো তাই ওনাকে দেওয়া হতো। সেই বিষয়টা আপনি সরাসরি কাজ করেছেন, আপনাকে জানি কি বলবেন?
ভাইয়া সাইনিং মানিটা তো আমাদের বিষয় না, এটা প্রযোজকের বিষয় বা ডিরেক্টরের বিষয়। তারপরেও আমি জানি, হ্যাঁ, আপনার বাংলাদেশে শাবানা ম্যাডাম আলমগীর সাহেবের উপরে কেউ নিত না, 6 লাখ 5 লাখ, হ্যাঁ, ওখানে আমি এটুকু শুনছি 8 লাখ টাকা নিছে আর সালমান ভাই।
সালমান ভাই 8 লাখ টাকা ওই আমলে নিয়েছে, উনার উপরে আর কেউ
না, 8 লাখ টাকা নিছে। তারপরে 8 লাখ টাকা নিছে, আরও যে কতগুলো ছবি সাইনিং করছিল ওইগুলো 12 লাখ টাকা পর্যন্ত শুনছি। 12 লাখ টাকা মানে ওইগুলো তো করতে পারে নাই, 12 লাখ সাইনিং মানে সে তাকে 2 লাখ টাকা দিতে হইতো। সেই ক্ষেত্রে সালমান ভাই এটা না, আপনি তো শাবানা ম্যাডামের উপরে গেছে, শাবানা ম্যাডাম নিজেও নিজের ছবি থেকে কন্যাদান, এটা করলাম এসএস প্রোডাকশনের, আপনি এটা জানেন, এটা করলাম শাবানা ম্যাডামের নিজের ছবি, ওই ছবিতে রাখার কথা ছিল, যে হোক মানে রাখার কথা ছিল বাপ্পা বাইরে, বাপ্পা বাইরে ওখানে শাবানা ম্যাডাম না, বাপ্পা বাইরের কথা না বললা বলছিল সালমান বাপ্পার নিয়ে তো আপনি কাজ করেন, নতুন হিরো আইছে সালমান শাহ নেন, এটা শাবানা ম্যাডামের কথা, সেও তো নিছে, সে ভালো অ্যাক্টিং করে সব কিছু করে, সেক্ষেত্রেই তো নিছে, আর তার ব্যবহার ভালো এমনি বলছে শাবানা ম্যাডাম ওই ছবিতে কন্যাদান। শাবানা
মৃত্যুর আগে সালমান শাহের সাথে কোথায় দেখা হয়েছিল আপনার?
মৃত্যুর আগে আমার জর্না স্পটে লাশ দেখা, সেটা হলো আমি কক্সবাজার যাইতেছিলাম, সেক্ষেত্রে আমি বাইরে বললাম ভাই আমি কক্সবাজার যাইতেছি, কে? পরে আমি বললাম ভাই আমি যে একটা ছবির আউটডোর পাইছি যাইতেছি, জল্লাদ সিনেমার আউটডোরে। আমি ওখানে গিয়া, ওখানে যাওয়ার 7 দিন পরে আমার বলছে তুই যাইস, থাইকা যাইস, কে চাওয়া থেকে পাওয়ার গান করতে আইতেছে, আর চাওয়া থেকে পাওয়ার গানও করা হইলো না। ওখানে যাওয়ার 5 দিন 4-5 দিনের মাথায় আমি গিয়া আমি শুনি বা একজনের শুনি সালমান ভাই মারা গেছে। পরে টিভি বিশ্বাস না করে টিভিতে খবর দেখতে গিয়ে দেখি কি সালমান ভাই মারা গেছে, এটা বিশ্বাস না করে তারপর আজকে আপনারা চিনেন ওই যে ইয়ে বদলাম খোকন সাহেবের প্রোডাকশন ম্যানেজার আজিজ মামা, তার থেকে সে আছে, তার থেকে আমি 100 টাকা নিয়া হাওলাত কইরা আমি হ্যাঁ বাসে কইরা চিরাং আইছি, চিরাং থেকে ঢাকা আইছি, আয়া লাশ দেখতে পাইনি। এটা হলো সবচেয়ে বড় আক্ষেপ আমার, আমি জীবনে লাশ দেখতে পাইনি।
আপনারা যখন সালমান শাহের সাথে কাজ করেছেন, আপনি অনেকেই অনেক অনেক প্রশাসন থেকে শুরু করে অনেক পরিচালক প্রযোজকরা আপনাকে নিয়ে তো কাজে সালমান শাহ থাকার অবস্থায় অনেক জায়গায় আপনাকে রেফার করেছেন। বর্তমানে এসে দেখছি যে আপনারা যারা অনেকেই আছে পুরনো, কাউকে ডাকছে না, কাজ পাচ্ছেন না, সে বিষয়ে অনেকেই কষ্ট হচ্ছে, সে বিষয়ে আপনাকে জানলে কি বলবেন?
মানে কাজই তো নাই ভাই, কাজ পাচ্ছে না যারা কাজ এখন শুটিংয়ে তো হয় 2 পার্টি 3 পার্টি, আর যেই বড় বড় সিনেমাগুলো এটা তো বাইরের থেকে হয়, এফডিসি কম হয়। এখন যে কাজ করব এখন তো কাজই নেই, সেই ক্ষেত্রে এখন কে নিবে ভাই? এখন তো নিজেই নিজেই কাজ খুঁজতেছে, সবাই কাজ খুঁজতেছে, যাদের কাজ আছে তাদের একটা ফিক্সড আছে, মানে একটা প্রোডাকশন ম্যানেজারের সাথে হ্যাঁ প্রোডাকশন বয় 5 জন আছে আলাদা ফিক্সড, আরেকজনের সাথে আরেকজন আছে, এই জন্যই তো আমরা কাজ পাচ্ছি না।
আচ্ছা, আমি একটা জানবো, এই যে সালমান শাহর হত্যা, সালমান শাহর হত্যার 29 বছর পর একটা বিচারের দাবিতে আন্দোলন করছে প্রেস ক্লাব থেকে শুরু করে পুরো বাংলাদেশ, পুরো বিশ্ব, সে বিষয় নিয়ে আপনাকে জানলে কি বলবেন?
ভাইয়া আমরা সবাই মিলে দাবি ফাঁসি, মানে একদম ডাইরেক্টলি বিচার চাই, বিচার চাই, আদালত দ্রুত তাদেরকে গ্রেপ্তার করা হোক।
সালমান শাহ যখন বেঁচে ছিল, সামিরা ডন এরকম কি কিছু দেখতে পেরেছেন আপনি যে পুরো এরকম আসতো ছিল অথবা কোনো বাসায় যাতায়াত করতো, এরকম কিছু দেখেছেন?
না,
অবশ্যই আপনি দেখেছেন অথবা শুনেছেন।
না, বাসায় যাতায়াতটা এটা আমি তেমন দেখি নাই। আমি আমার ভাইয়ের বাসায় আমি মনে হয় 2বার গেছিলাম। একবার হলো আশা ভালোবাসা রিলিজ হওয়ার সময় ভাই আমাকে ক্যাসেট দিছিল, হ্যাঁ বিলাইতে, মানে আশা ভালোবাসার অডিও ক্যাসেটগুলো যে, এই তখন আমি গেছিলাম। আরেকবার গেছিলাম আপনার ওই মালামাল উঠাই দিতে, এই আমার যাওয়া।
আশাবালা হসপিটালে মনে হয় প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা তার সাথে খাওয়া দাওয়া কইরা তারপর আমার কতগুলো ক্যাসেট দিছে, ক্যাসেট মানে ওই ক্যাসেটগুলো সবাই বিলাইতে, মানে ডিরেক্টর কার নাম লিখে দিছে, আমি দিয়েছিলাম।
বাইরে কারো কাছে কি শুনেছেন যে সালমান শাহ বলাবলি করছে অথবা ওনাকে মেরে ফেলার ষড়যন্ত্র করছে? অনেকেই বলছে যে সালমান শাহ এত টাকা পেমেন্ট নেয়, ওনাকে রাখা যাবে না, এরকম আপনি তো সঙ্গে ছিলেন, এরকম কারো কাছে কি শুনেছেন?
না।
যেমন আমরা যদি কারো পাশে দাঁড়াই যে ও তো ভালো করছে না, ওরা দেখি কি করা যায়, এরকম কিছু শুনেছেন কারো কাছে?
না, এমন কিছু শুনি নাই, তার শত্রু নাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে, এই শত্রুরা নাই, কিন্তু অন্যভাবে তার ওয়াইফ, আমরা তার ওয়াইফকে সন্দেহ করতেছি সে মারছে, এটা।
এটা কি আসলে সত্যি সালমান শাহ আত্মহত্যা করতে পারে?
আপনার কি ধারণা ভাই এই লোক আত্মহত্যা করতে পারে? হ্যাঁ, কেন করবো কোন তো? হ্যাঁ ভাই, ওনাকে মারা হয়েছে, সম্পূর্ণ দায় সামিরার।
এটার সাথে জড়িত আছে সামিরা, আজিজ মোহাম্মদ ভাই ডন, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
ভাইয়া আদালত এটা দেখতেছে তো এবং প্রমাণ তো বার করতেছে, আদালত মানে এগুলা খুঁজে বার করুক বা তাদেরকে গ্রেপ্তার করা হোক, রিমান্ডে না হোক, সব বাইরে হয়ে যাবে ভাইয়া।
সালমান শাহর কোন স্মৃতিটা মনে হলে কান্না করে?
ভাইয়া আমার স্মৃতি তো একটাই, সেটা হলো আমার যে বাসায় আমার যে জ্বর হয়েছিল, বাসা আমার রাতের 11টা 12টার দিকে যে আমার বাসায় গেছিলো, বাসায় গিয়া আমার মাথায় যে জলপট্টি দেওয়া, হ্যাঁ জলপট্টি দেওয়া, আমার বুকে ধইরা তারপর 1000 টাকা দিয়া বললো সুস্থ হয়ে যাবি, দ্রুত সুস্থ হয়ে যাবি। এই স্মৃতিটাই তো সবচেয়ে বড় মনে করার কথা। কেন কই তোলে, আমার বাবা ছোটোকালে মারা গেছে, আমার বাবার আদর, হ্যাঁ আমার বাবার আদর বড় ভাই হইলেও আমি তার কাছ থেকে পাইছি।
আমি একটা জিনিস দিয়ে শেষ করবো আপনার কাছ থেকে। জিনিসটা হলো যে একটা জিনিস আমি আপনার কাছে যে প্রশ্ন রাখতে চাচ্ছি, যে জিনিসটা কোনো সময় কি সালমান খানকে স্বপ্নে দেখেছেন?
হ্যাঁ এটা দেখছি ভাইয়া, এটা আমি অনেকজনে মানে সালমান ভক্ত যাগো এগুলোকে শেয়ার করছি। প্রায় মরার মনে হয়, হ্যাঁ প্রায় 8 বছর 10 বছর পরে আমি মানে একটা স্বপ্ন দেখছি, তখন হাতিরঝিল হইছে, হ্যাঁ এই হাতিরঝিলে আমার ডাকতেছে, কিরে মতি ঘুমাইতেছস, ঘুমাইতেছস, এই হাতিরঝিল টাতিঝিল এগুলা দেখাইলাম, ঘুরে এফডিসি নিলাম, জলনা স্পট নিয়ে গেছি, ভাইয়া এই জায়গা এই জায়গা আপনি কই থেকে এলেন, আপনি বলে মারা গেছেন, কারণ আরে আসি, এই স্বপ্নটা আমি দেখছিলাম। দেখার পরে সালমান ভক্ত যে আজকে মামুন ভাই যে মেন ইয়ে করতেছে, তার সাথে অনেক আগেই শেয়ার করছি, এইটা শেয়ার করছি। আমার সবচেয়ে বড় কথা হলো কি জানেন, আমি 2-3 বার তো মিলাদ পড়াইছি আমার বাসায়, হুজুর আমার মানে যখন মিলাদ পড়ানোর পরে দোয়া পড়তে গেছে, তখন বলছে কার নামে দোয়া পড়বো, সালমান ভাইয়ের নামে। পাশ থেকে আরেক ভাই হুজুর কোন সালমান শাহ জানেন, নায়ক সালমান শাহর নামে। পরে হুজুর আমার জিজ্ঞাসা করছিল বাপের নামে কয়দিন মিলাদ পড়াইছো।
এই যে এই কথাগুলি, হ্যাঁ, এই কথাগুলি হুজুর হাইসে দিয়া তারপর মিলাদ পড়ালো। পরে বললো, সালমান ভাই, তুমি সালমান স্যার চিনো? হ্যাঁ, ভালো করে জানো কেমন? আমি কি আপনি দেখছেন? কয়, আমিও সালমান শাহর ছবি দেখছি। সে হুজুর, তার নাম না বলি, সে হুজুর। কয়, আমিও সালমান শাহরে ভালোবাসি, আমিও দেখছি। সে কিন্তু অথচ, হ্যাঁ, মিলাদের আগে এই কথাটা বললো, সালমান শাহর জন্য মিলাদ পড়াইতেছে। আমি বললাম, প্রায় আমি দুই তিনবার মিলাদ পড়াইছি, যেভাবে হোক, আমার যতটুকু আমার ঘরের ভিতরে পড়াইছি এইটুকুই। ও এইটা নিয়েও আমার বাসার দিকে এখন পর্যন্ত আমার চেতা, হ্যাঁ, ওই সালমান শাহ তোর ভাই, তোর ভাই তোরে অনেক কিছু করে দিয়ে গেছে না, এটি কয়। আমি কই না, আমার ভাই আমার যেই ভালোবাসা দিছে তার চেয়ে বড় ভালোবাসা নাই। আমি সোজা কথা, শেষ কথা হলো ভাই, আমি বিচার চাই, সঠিক বিচার চাই।